Hello my lovely friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি এখানে বিন্দাস আছি। দেখো আজকেও ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ রান্নাঘরই কাজ হচ্ছে। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার সময় আমরা এই চাটা খেয়ে উঠলাম। সমস্ত কাজ এখনো বাকি আছে। সারাদিনের ব্লগ তোমরা সবাই স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকের ব্লগটা একদম ফাটাফাটি হতে চলেছে। তো এখন আমি করছি চিড়ে সেদ্ধ, সোনা বাবার জন্য খাবে। আর এখানে আমি বেগুন পোড়াবো, আজকে বেগুন পোড়া মুড়ি হবে। তো দেখো দুটো বেগুনকে ভালোভাবে কেটে নিয়েছি, দেখে নিয়েছি পোকা কি আছে কিনা, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো আমি পুড়িয়ে নেব। বেগুন পোড়া টমেটো পোড়াটা একসাথে মাখবো কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, দারুণ খেতে লাগবে। এখনই আমার জিভে জল চলে আসছে। তো এটা আমরা রোদে বসে বসে মুড়ি খাবো। আর আজকে কি কি রান্না হবে সেটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো তিনটে বেগুন নিয়েছি, এই তিনটে বেগুন এখানে পুড়তে দিয়ে দেবো। ভালো করে ফ্রাই করে নিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। তো চলো বেগুনগুলো আমি পুড়িয়ে নিই।
এই শীতের দিনে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে না সত্যি খুব ভালো লাগে। বেগুন পোড়া দিয়ে মুড়ি, ভাত, রুটি সব কিছুই কিন্তু বেশ ভালো লাগে। তো অনেকেই আবার খান না যে অ্যালার্জির জন্য, কিন্তু আমরা আমাদের তো হেভি লাগে। তো সবাই মিলে খেতে বসেছিলাম, কিন্তু কী বলতো ওরাই খেলো, আমার আর খাওয়া হলো না, আমি অন্য কাজে ব্যস্ত হয়েছিলাম। তো দেখো বেগুনটা কিন্তু গরম গরম ছাড়িয়ে নিতে হবে যে খোসাগুলো, না হলে কিন্তু ছাড়ানো খুব মুশকিল। তো আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, আরও একটা একটা দিয়ে দিচ্ছি গ্যাসের পাশের উনুনটাই হচ্ছে সোনা বাবার খিচুড়ি। আর দেখো টমেটোটা পুড়তে দিয়ে দিলাম, টমেটোটা ওইটাতে দিতে পারছিলাম না, কেমন একটা হচ্ছিলো, তাই জন্য এরকম করে পুড়িয়ে নিলাম। এবার টমেটো পোড়া, কাঁচা লঙ্কা আর দেখো ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে মেখেছে, এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। এদিকে আমার মাছগুলো একদম বাঁচা ধোয়া ছিল, ওই জন্য মাছগুলো বসিয়ে দিলাম ভাজতে। তো বললাম না যে আমার ওই রোদে বসে খাওয়ার সময় আর হবে না, ওই একটু একটি করে কাজ করতে যেয়ে না আমার খেতে অনেকটাই লেট হয়ে যায়। যাই হোক, তো মাছগুলো ভেজে নিচ্ছি, দেখো ঝটপট ভেজে নিলাম। আগে থেকে যাই কাজ, তাহলে আর বসে থেকে মুড়ি খাওয়ার কোনো গল্পই ওঠে না। আগে কাজগুলো বাবা আমি সামলে নিই, তারপরে সব খাওয়া দাওয়া, এটাই আমার মনে হয় আর কি। তো আরেকটা পাশে গ্যাসেতে বসিয়ে দিলাম কড়াই, তো এখানে করে নেবো মাছের ঝালটা। তো ভাবলাম কি যে এটাতেও বসিয়ে দিই মাছের ঝালটা, ওখানে তো মাছগুলো ভাজা হয়েই গেছে। যেহেতু ওইটা বড় কড়াই, তাই মাছ ভাজাটা হয়ে যাবার পর ওইটাতে আমি বসিয়ে দিলাম মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারিটা করলাম ওই মাছের মাথা দিয়ে। এটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর এখানে দেখো টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি, মাছের ঝালটা হচ্ছে ওখানে। তো আমি এইসব রান্না রান্না করে নিয়ে চলে গেছি ছাদে। ছাদটা এত নোংরা হয়েছিল, একটু ঝাঁট ফাঁট না দিলেই চলছিল না, তো ওই জন্য ভাবলাম কি যে একটু ঝাঁট দিয়ে দিই। আর রোদে তো এখন বসাই হয় ছাদে, যেহেতু ওরা আছে, তো ওই জন্য ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর কিছু পড়ে থাকলে না সোনা বাবা মুখে দিয়ে দেয়, তো ওই জন্য ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর উপর থেকে দেখো সোনা বাবাকে ডাকছি।
কি
তো দেখো বন্ধুরা, আমার ছাদটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার করার পর ওই দেখো মিলে দিয়েছি এই সোনা বাবার জামা প্যান্টগুলো, যেহেতু এখানে তার নেই তাই মাটিতেই মিলতে হলো। তো চলো নিচেই চলে যাই। দেখো নিচেতে এরা এখনও কিন্তু বল খেলে যাচ্ছে।
বাদ দিয়ে দেবো।
বলছি স্নান টান করে নিয়ে খাবার দাবার খেয়ে নে, তো তাও শুনে আমি এখন স্নান টান করে নিই, আর ওরা ওদিকেও করিয়ে খাইয়ে দিয়ে একদম। আর সোনা বাবার কিন্তু এখনও খাওয়া হয়নি, আর বারোটা সাড়ে বারোটা বেজেই গেল। তো চলো আসছি পরে।
আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ছাদে একবার গেছিলাম রোদে বসতে, তো রোদে বসেও ছিলাম। এখন আমি পিঠে বানাবো। আজকে পিঠে বানাতে হয়, পিঠে করতে হয়, তো পিঠে বানাবো। তো আমার কিন্তু পিঠে বানানোর জন্য যে পেস্টটা মানে করতে হয়, বাটারটা, সেটা সব রেডি করা আছে, শুধু পিঠেটা বানাবো। আর এইভাবেই বানিয়ে নেবো সেজে গুজে, কারণ শর্ট বানাবো বলে সেজেছিলাম কিন্তু আর টাইম হচ্ছে না, তিনটে পেরিয়ে যাচ্ছে, অনেকগুলো পিঠে বানাতে হবে। তো চলো পিঠেগুলো বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, বাটারটা একদম রেডি করে নিচ্ছি, লবণ দিচ্ছি এখন। তো দেখো এখন লবণ দিয়ে দিচ্ছি, আর এরকম হয়েছে, সুন্দর হয়েছে, অনেকগুলো কিন্তু পিঠে হয়।
আমি কিন্তু স্নান টান করার পরেই কিন্তু এগুলো করে রেখেছিলাম, এই বাটারটা চালটা বেটে রেখেছিলাম মিক্সিতে, তখন আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম। তো যাই হোক ভুলে গেছিলাম, যে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর আমি ভেবেছিলাম যে একটু শর্ট বানাবো তারপরে পিঠে বানাবো, কিন্তু সাজতে গুজতেই তো তিনটে পেরিয়েই গেল। তাই ভাবলাম কি যে আর শর্ট বানিয়ে কাজ নেই না, একবারে পিঠেটাই বানাই। তো ওই জন্য পিঠেটা বানাতে গেলাম। আর দেখো বাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি ঝটপট পিঠেগুলো করে নেবো। তা বসিয়ে দিয়েছি উনানে, আর এখানে নিয়ে নিয়েছি বেগুন একটা আর তেল, সর্ষের তেল। তো এইভাবে বেগুনটা দিয়ে সর্ষের তেলটা এইভাবে তাওয়াতে মাখিয়ে দিতে হবে। আমি কিন্তু খুব একটা ভালো করে পারি না, মানে মোটা মোটা হয়, একদম সরু পাতলাটা হয় না। যাই হোক যা করব তাই কিন্তু খাবে ওরা। যাই হোক দেখো এবার আমি কিন্তু বাটারটা দিয়ে দেবো, দিয়ে মেলে দেবো। তাল পাতা একটা কেটে নিয়ে এসেছি, তো সেটা দিয়ে কিন্তু মেলে দেবো। তাল পাতা দিয়ে ভালোভাবে এটাকে মেলে দিলাম। আর মেলে দিয়ে এটা প্রথম পিঠে তো ওই জন্য ফেলে দিয়েছি ওই পিঠেটা। আর দেখো প্রত্যেকটা পিঠে এভাবেই বানাচ্ছি। তো দেখো আমার কিন্তু অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে অলরেডি, আর এটা এখনও বানাচ্ছি। তো একটুখানি ভিডিও করলাম, আর একটুখানি গোল্লা আছে। মোটামুটি অনেকগুলোই পিঠে হয়েছিল, সবাই ভালোভাবে খেয়েছিল। তো রিতমমণি তো খুবই ভালোবাসে এই পিঠেগুলো। আর এখানে এটার অবস্থা দেখো, চকলেটটাকে গুঁড়ো করেছে, গুঁড়ো করে ওইভাবে খাচ্ছে। মা রেগে যাচ্ছে, মাকে আবার একটু খাওয়াতে যাচ্ছে। আমি যেই আপ করছি আমাকেও একটু খাওয়াতে যাচ্ছে। ওর মস্তানির শেষ নেই, দেখেছো কেমন করছে, মানে কি মনে করছে নিজেকে একদম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমরা চা খাবো। চাটা একদম ফুটে ফুটে কি অবস্থা হয়েছে দেখো। আর এইটার অবস্থা দেখো, একে নিয়ে কিছুক্ষণ আর কি ঝামেলা করলাম।
কাম করে দে এমনি করে, তো তো বাড়ি যা। তোমার কোথায় যাবি? এখানে থাকবি না? তুমি চলে যাও। ওরে বাবা, ঘুমিয়ে গেছে, গো ছেলেটা।
বাড়ি চলে যাও।
বাড়ি চলে যাও।